মুর্শিদাবাদের কালো দিন মুছে ফেলতে হবে, সম্প্রীতির আলো জ্বালতে হবে ভ্রাতৃত্বের বন্ধনে, বললেন রামনগর আল আলম মিশনের ডিরেক্টর শিক্ষাব্রতী হাফিজ মাহবুব মুর্শেদ।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে ওয়াকফ যে আইনটা পাশ হয়েছে, সে আইনটা নিয়ে পার্লামেন্টে যে আলোচনা হয়েছে, সেই আলোচনায় আমরা বুঝেছি এটা আমাদের যে সাংবিধানিক নিয়ম নীতির বাইরে হয়েছে, সেটা নিয়ে আমাদের পার্লামেন্টেও আলোচনা হয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি অনেক বুদ্ধিজীবী মানুষ এবং অনেক সাংসদ এ বিষয়ে তীব্র প্রতিবাদ করে সংবিধান রক্ষার স্বার্থে এই যে অযৌক্তিক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে, এটাকে ঠিক মতো সংবিধানের আলোকে যেন করা হয়, সে আলোচনা আমরা শুনতে পেয়েছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয় আপনাকে যে আমরা মুর্শিদাবাদবাসী যে দৃশ্যটা সুতি ধুলিয়ানে দেখলাম বা আরও বিক্ষিপ্ত জায়গায় দেখলাম, এটা অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের। কারণ আমাদের মুর্শিদাবাদ জেলা একটা ঐতিহ্যবাহী স্বাধীনতার আন্দোলনের আগে এবং স্বাধীনতার আন্দোলনের পরে এবং আজ পর্যন্ত আমরা এমন একটা পরিবেশে দেখেছি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা কখনো ভাবিনি, আমাদের চেতনায়, আমাদের মননে এসব ছিল না। কিন্তু আন্দোলনের নামে আমরা ধুলিয়ানে যেটা দেখলাম, এটা অত্যন্ত আমাদের চোখে গর্হিত। এটা না কোনো ধর্ম প্রশ্রয় দেয়, না কোনো মানবতা প্রশ্রয় দেয়। আন্দোলনের নামে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস, আন্দোলনের নামে অন্য সাম্প্রদায়িক অমুসলিম জনগোষ্ঠীর প্রতি আক্রমণ, হত্যা, এটা কোনো ধর্মেই সমর্থন করে না। আমরা মনে করি এটা ধর্মের নামে একটা অধার্মিক কাজ, এই কাজ সমর্থনযোগ্য নয়। এটা আমাদের মাথা হেঁট হয়েছে। আমরা বলতে চাই, মুর্শিদাবাদ জেলা বাংলা, বিহার, উড়িষ্যার একদিন রাজধানী ছিল। এই জেলার ঐতিহ্য ছিল সম্প্রীতি, এই জেলার ঐতিহ্য ছিল হিন্দু মুসলমান আমরা পরস্পর পরস্পরের ভাই। সেখানে কে যেন আন্দোলনের নামে নামে আমাদের ঐক্যের ফাটল ধরানোর যে ষড়যন্ত্র করেছে, এর মোকাবেলা আমাদের সকলকে একজোট হয়ে প্রশাসনের সাথে, মানুষের সাথে, মানবতার সাথে এক হয়ে এই সম্প্রীতিকে আমাদের প্রয়োজন হলে মানববন্ধনের মধ্য দিয়ে আমাদের রক্ষা করতে হবে। আমরা চাই কোনো প্ররোচনা, আমরা চাই না কোনো মিথ্যাচার, আমরা চাই না কোনো গুজবে কান দিয়ে আমরা নিজেরা নিজেদের ঐতিহ্যকে নষ্ট করি। মুর্শিদাবাদ জেলার যে ঐতিহ্য, সম্প্রীতির ঐতিহ্য, মিলনের ঐতিহ্য, সেটা সকলকে আমি বলবো করজোড়ে আমি বিনীত আবেদন করব, আসুন, ধর্ম কখনো মানবতা বিরোধীর শিক্ষা দেয় না, ধর্ম শিক্ষা দেয় মানবতার। সেই মানবতার কাজে আমরা যেন লাগি। আর একটা কথা বলে রাখি, মুর্শিদাবাদ জেলা মুসলিম সম্প্রদায়ের মানুষেরা সংখ্যা গুরু, মালদাতেও আমার অত্যন্ত দুঃখ লাগে, জানি না এর পেছনের কারণ কি, যে আমরা যারা সংখ্যা গুরু মুসলিম ভাইরা, আমাদের দায়িত্ব হচ্ছে যারা সংখ্যালঘু তাদের সাথে একত্র হয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের জান মাল হেফাজত করা। আমাদের প্রিয় নবী ওটাই বলেছেন যে তোমরা কখনো মানুষের প্রতি কোনো জুলুম, অবিচার, অত্যাচারের কাজে করবে না, এটা গুনার কাজ। অতএব এই ওয়াকফ আইনের নামে, আন্দোলনের নামে, ওয়াকফ আইন বাতিলের আন্দোলনের নামে এটা সাম্প্রদায়িক কালার যারা দিলেন, তারা মুর্শিদাবাদ জেলার মানুষের সম্প্রীতির মুখে কালি মাখালেন এবং এটা ইতিহাস হয়ে থাকবে। সেজন্য এই কলঙ্কিত ইতিহাসকে আমাদের মুছে দিতে হবে। হিন্দু মুসলিমের ঐক্য, পরস্পরের পাশে দাঁড়িয়ে এই জেলার ঐতিহ্যকে রক্ষা করতে হবে। এবং মালদা এবং মুর্শিদাবাদের আমরা মাইনরিটি সম্প্রদায়ের যারা মানুষ আছেন তারা আমাদের ভাই। আমাদের ধর্মের শিক্ষা হচ্ছে যারা সংখ্যা গুরু হবে, সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব তাদের, ভ্রাতৃত্বের বন্ধনে তাদেরকে আগলে রাখা। এটা যেন কোথায় চিড় ধরানোর চেষ্টা করা হয়েছে, এটাকে আমাদের রুখে দিতে হবে। এটাই আপনাদের এই ওয়াকফ আন্দোলনে আমার বক্তব্য, করজোড়ে আর নয়। যা ভুল হয়েছে এই ভুল থেকে শিক্ষা নিয়ে সম্প্রীতির আলো জ্বেলে আমরা প্রত্যেকটি ঘরে ভালোবাসার মেলবন্ধন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। আমরা এই বাংলাই চাই, এই মুর্শিদাবাদ চাই, এই মালদা চাই। আমরা চাই একই রক্তের মানুষ, আমরা একই ভ্রাতৃত্বের বন্ধনে মুর্শিদাবাদের এই কালো ছায়া আমরা ভালোবাসা দিয়ে মুছে দিব চিরদিনের জন্যে। মুর্শিদাবাদের এই কালি যেন মুছে যায়, এটাই হোক আমাদের আজকের সাধনা, আজকের ভাবনা, আজকের চিন্তা। হাতে হাত ধরে চলি, এটাই আমার করজোড়ে আবেদন।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.